এই যে এক গাওলা আম নিয়ে আমি বসে পড়েছি, এটা কিন্তু এখন, এটা দিয়ে এখন মাখা করব এই গরমের মধ্যে, দারুণ ইয়াম্মি করে, ঠিক আছে? তো আমটাকে আগে কেটে নেই, ধুয়ে নিয়েছি, এখন আগে কেটে নেই।
দিদির সাথে ভিডিও কল কোথাও আছে?
এটা কাঁচা মিঠা, এটা কাঁচা মিঠা।
আমি একটা বাটি নিয়ে আসি।
ওই কলা পাতা নিয়ে আয়, কলা পাতা, অতগুলা বাটি নিস না।
আজ ছোট গুটু, আজ কোলা পাতা কেটে দিবে বলো, আজ ছোট গুটু।
ওইটা বাটি তোর মার একটা
উঠিয়ে জানিস তো এখানে টেঙ্গি না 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 দিবে তো।
ওই জল নিয়ে আয় তো যা। হুম, এক গাওলা জল নিয়ে আয় যা, পারবি আনতে? না, একদম চুপ করে থাকো, ওদিকে যা।
দেখো পার খাও না, রোদে বাড়ি না না পেঙ্গুসা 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 ওদের বাড়ি চল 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 চল। ওদের বাড়ি যাবি?
ভাস্তা ভাস্তিরা সবাই অস্থির হয়ে গেছে আম মাখা খাওয়ার জন্য। আমাকে মানে আম মাখার সময়টাও দিচ্ছে না, এতটাই ওরা অস্থির হয়ে গেছে। আর এটাই তো আনন্দ না, সবাই মিলে একসঙ্গে বসে খাবো, মানে আমাদের সাথে ওদের খুশিটা যেন তিন গুণ বেড়ে গেছে, এরকম অবস্থা। এক ফোঁটাও কেউ বসে নেই, সবাই শুধু ছুটাছুটি করে বেড়াচ্ছে যে কখন আম মাখাটা হবে, এর জন্য একেবারে অস্থির হয়ে গেছে। এই যে আমটা গাওলার মধ্যে নিয়ে নিলাম, আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর সাথে রসুনের আচার দিয়ে করব আম মাখা। এই যে
তুমি ভালো করবা না? হ্যাঁ, তেল দাও না, তেল পিছনে তেল দিছ। না, আমাকে আমাকে দাও।
লবণটা দিতে এদিকে। এই তেলটা খোলতো, তেলটা খোল।
আসন হলে ভালো হয়।
কাসন দিলে ভালো তো লাগবে। ওই চিনি দে, চামচটা দিয়ে দে উপর থেকে দে, হ্যাঁ দে, দাঁড়া আইটো বাবা রে,
কোথায়?
টক মানে রেকর্ড টক। বুঝছে? আহ হ্যাঁ, এবার পাতা দাঁড়া, পাতা সাজাবো।
তোমরা দেখবে নাকি? না, গাড়ি দেখবে না, এই গাড়ি ফেলে দিচ্ছি।
এবার উপর থেকে দারুণ দারুণ ইয়াম্মি। চলো খাওয়া দাওয়া সেরে নেব।